মুর্শিদাবাদে ফারাক্কায় গঙ্গা নদী এবং ব্যারেজে ভারত বাংলাদেশ চৌথ নদী কমিশনের প্রকৌশলী দল পরিদর্শন করে আজ একটি প্রতিবেদন ভারত তার দায়িত্ব পালন করছে ফারাক্কা থেকে চুক্তি মোতাবেক পর্যাপ্ত জল সরবরাহ করা হচ্ছে বাংলাদেশের দিকে এমনই সন্তোষজনক মন্তব্য করেছেন বাংলাদেশ থেকে ফারাক্কা ব্যারেজ পরিদর্শনে আসা সাত সদস্যের প্রতিনিধি দলের প্রধান মোহাম্মদ আবুল হোসেন প্রকৌশলীরা গতকালই কলকাতায় পৌঁছেছেন কলকাতা থেকে ট্রেনে করে ফারাক্কা এসে পৌঁছন গত গত তাদের সংবর্ধনা জানিয়ে আতিথেয়তার সাথে বরণ করে নেওয়া হয় ফারাক্কা ব্যারেজ কর্তৃপক্ষর পক্ষ থেকে এরপরেই তাদের নিয়ে যাওয়া হয় অতিথি নিবাসের সাত সদস্যের এই প্রতিনিধি দলের নেতৃত্ব দিচ্ছেন বাংলাদেশের বিখ্যাত প্রকৌশলী নদী গবেষক মোহাম্মদ আবুল হোসেন আমাদের একটা জয়েন্ট অবজারভেশন টিম এখানে থাকে জানুয়ারি থেকে মে পর্যন্ত তারা প্রতিদিন চারবার ফ্লোমিজার মিজার করে এখানে গঙ্গা চুক্তি বাস্তবায়নের জন্য সেটাই আমরা আমরা একটা দুই আসি বছরে একবার এটা ভিজিট করি টু চেক ইজ অল রাইট এটা আমরা চেক করছি আপনারা দেখলেন যে মেন গঙ্গাতে যে ফ্লো আমরা ফ্লো মেজারমেন্ট চেক করা হলো ওই পানিটা বাংলাদেশে চলে যাচ্ছে আর এখানে ফিডার ক্যানেল মেজার করা হচ্ছে চেক করা হচ্ছে এই পানিটা কলকাতা যাবে দেখলাম চুক্তি অনুযায়ী এছাড়াও তাতে রয়েছেন বাংলাদেশের নদী উন্নয়ন সহ নদ নদী নিয়ে গবেষণা করে এই রকম বিশিষ্ট ব্যক্তিরা একই সাথে রয়েছে ভারতের বিখ্যাত এবং প্রতিষ্ঠিত প্রকৌশলীরা তারা সকলে মিলে আজকে ফারাক্কা ব্যারেজের অববাহিকা গঙ্গা সন্নিহিত অববাহিকার জলস্তর এবং কোন দিকে কতটুকু জল সরবরাহ করা হচ্ছে তা খতিয়ে দেখেন उसका उनका टीम यहाँ पर फरक्का में रहता है वैसे ही इंडियन साइड का ब्रिज में रहता है तो उसका सुपरविजन के लिए उनका साल में एक बार उनके हाई लेवल टीम आती है जो सी मेंबर है बस वही ये रूटीन है कुछ नया अच्छा, कुछ नहीं अच्छा, अच्छा है अक्सर अच्छा हम सुनते हैं कि मीडिया में जो भाई इंडिया पानी कम देता है नहीं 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 ऐसा कुछ नहीं है अभी वो एज पर इंफ्लो जो है एज पर शेयरिंग जो फार्मूला है उसके हिसाब उसका हो रहा है ऐसा कुछ नहीं है উনিশশো সালের বারোই ডিসেম্বর ভারত ও বাংলাদেশের সাথে এই গঙ্গা জলবন্টন চুক্তি স্বাক্ষরিত হয় সে সময় দেশের প্রধানমন্ত্রী এইচ ডি দেবেগৌড়া এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে এই চুক্তি অনুযায়ী সিদ্ধান্ত গ্রহণ করা হয় বাংলাদেশের দিকে ভারতবর্ষের ফারাক্কা ব্যারেজে পঁচাত্তর হাজার কিউসেক জল থাকলে বাংলাদেশ পাবে চল্লিশ হাজার কিউসেক সত্তর থেকে পঁচাত্তর হাজার কিউসেক জল থাকলে বাংলাদেশ পাবে চল্লিশ হাজার কিউসেক অন্যদিকে তার কম থাকলে আধা আধি পাবে দুই দেশ এইরকম নানান শর্ত সাপেক্ষে প্রত্যেক বছরই খতিয়ে দেখা হয় ফারাক্কা ব্যারেজের এই অববাহিকা এবং নদীর জল প্রবাহ এবছরও তাই প্রতিনিধি দল এসেছেন ভারতবর্ষে খতিয়ে দেখার পর কাল তারা ফিরে যাবেন কলকাতায় ছয় ও সাতই মার্চ দুই দেশের প্রতিনিধিদের সাথে উচ্চ পর্যায়ের বৈঠক করবেন এই প্রকৌশলীরা আলোচনা হবে গঙ্গা জলবন্টন চুক্তি নিয়ে তাৎপর্যের বিষয় হল ২০২৬ সালে ছাব্বিশ সালেই শেষ হচ্ছে তিরিশ বছরের এই গঙ্গা জলবন্টন চুক্তি এদিকে ভারতবর্ষের চলমান পরিস্থিতি বাংলাদেশের অশান্তির আবহে ভারত সম্পর্কে মন্তব্য সব মিলিয়ে এই পরিস্থিতিতে এই পরিদর্শন অনেকটাই তাৎপর্যপূর্ণ মনে করছে ওয়াকিবহাল মহল মুর্শিদাবাদ থেকে মামুন ফারুক দূরদর্শন সংবাদ